Hello friends, welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন আমরা চলে এসেছি কালকে দীঘায়। এসে শরীর খুব খারাপ ছিল, তোমাদের সাথে ব্লগ আরম্ভ করতে পারিনি। আজকে ভাবলাম যে না, আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যাক। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখানে একটা মন্দির আছে, সেখানে প্রণাম করব, পুজো দেব, ওই জন্য রেডি হয়ে গেছি। রেডি হয়ে এরপরে যাব। চলো সেখানে কোন মন্দিরে যাই, এখানে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কাল থেকে আমার ব্লগটা আরম্ভ করা উচিত ছিল, কিন্তু 6 ঘন্টা গাড়িতে করে এসে না, মানে আমার তো গাড়িতে এলে প্রচুর কষ্ট হয়, মানে আমি ব্লগটা আরম্ভ করিনি। জানছি আজকে সকাল থেকেই ব্লগটা আরম্ভ করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবাই বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে, সবাই দাঁড়িয়ে আছে আর তোমাদের দাদাভাই গাড়ি বার করছে। চলো। এই ভালো কিন্তু বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর। হ্যাঁ
চলো আগে দেখে আসো।
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হ্যাঁ, ডাব আছে, ডাব আছে। 1 2 কটা কজন হচ্ছে?
লেজে করে মেরেও দিল। ও বলছি আমি
1 2 3 4 5টা ডাব নিয়ে চলে আসছে নাকি?
কত বড় সিং।
পাঁচটা নিয়ে চলে আসি।
হ্যাঁ, ওই যে ওখান থেকে এলো এটা।
আর দেবজিৎকে নিয়ে দেবজিৎ।
বাবা।
নমঃ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুঃ সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গণেশ আদিত্য নবগ্রহাণ দিগপাল সর্বে বরুণ মাগতেষু অনন্ত কাত্যায়নী গ্রাম মাতা ভক্তি পূজা গৃহমঙ্গলেষু আবাহন ন জানামি নৈব জানামি পূজন পূজা মন্ত্র ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। বিশ্ববেশ্বরায় নরকর্ণ নবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। নমঃ শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ামি তৎমাनं त्वं গতি পরমেশ্বর। উদয়ে ব্রহ্মণে রূপं মধ্যাহ্নে তু মহেশ্বর অস্তমানে স্বয়ং বিষ্ণু ত্রিমূর্তিশ্চ দিবাকর সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমদ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়ঃ। সর্বভূতা যদা দেবী সর্বশক্তি প্রদায়িনী ত্বং স্তুতা স একা বা ভবন্তু পরমোক্তয়। গণেশ ভাস্কর বিষ্ণু শিব দুর্গা তথৈব চ ভিন্ন ভিন্ন ন কর্তব্য পঞ্চদেবতা নমস্তুতে। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অন্যসংময়া দাস্বয়ং মিতি মাং মত্বা ক্ষমস্ব পরমেশ্বর।
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যজরচিত ময়া দেবী পরিপূর্ণ তদাস্তু মে। এষ পুষ্পাঞ্জলি নমঃ। গুরু গণেশাদি পঞ্চদেবতা সহিত রুদ্র রুদ্র মহারুদ্র শম্ভ সদাশিব ভূষণ্ডেশ্বরায় মহাদেবা সহিত জয় দুর্গা অম্বিকা নমঃ। নমঃ সাयुधाय सवाहनाय सशक्तिकाय सपरिवाराय नमो नमः। ओंकार संयुक्त नित्यं ध्यायन्ति योगिनं कामदमुत्तरं चैव ओंकाराय नमो नमः। नमः शिवाय भुवनेश्वराय महारुद्राय नमः शिवाय नमो नमः। नाम गोत्र।
শুভঙ্কর বলেছে না খেয়ে এসে ওইখানে আজকে খেয়ে ওই কারণে তো পারবে না।
প্রণাম করো। বাইরে ফেলে দাও, বাইরে ফেলে দাও। নমঃ শিবায় সন্তায়। ডাকটা বাইরে ফেলে দাও, এইখান দিয়ে পিছন দিয়ে। দেব নমস্কারं কেশবं পুননस्य মহাপুरुষं পবিত্রं পাপনাশनं हरति নিত্যं লক্ষ্মীমতি সর্বদাं কালনিবারণं সর্বব্যাধিনিবারণं শিবকারকं ভবन्तु সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া। ভদ্রা।
সব কানে বলছে, নন্দীর কানে সব বলা শুরু হয়েছে।
জোর করে খাওয়াটা না খাওয়াই ভালো। কালকে রাত্রেবেলাটায় খুব খাওয়া হয়ে গেছে, মটন, চিকেন পকোড়া। আবার ওটা যদি সত্যি আজকে বিকালে ফুচকা খাওয়া হবে। হ্যাঁ, ফুচকাতেও তো পেঁয়াজ থাকে।
ওই সেখানে পেঁয়াজ নেই না, সেখানে যে সে ঢেউসাগরে পেঁয়াজ না।
কালকে ছোলাটাকে কেমন বেসন দিয়ে ভেজেছে, হ্যাঁ, শুধু ওইটাকে শুধু মানে জিরে দিয়ে লঙ্কা দিয়ে ভাজতো ছোলাগুলো, আমি অনেকটা খেয়ে নিতাম। বেসন দিয়ে ভাজতে আর খেতে পারতাম না। লঙ্কা দিয়ে খেলে অতটা ভালো লাগছিল না, কারণ বেসন দিয়ে ছোলা কখনো ভালো লাগে? আমি তো জীবনে খাইনি।
না, এখানে এরা বেসনটা একটু বেশি দেয়।
সেটাই তো।
আর কালার দেয়, কালার।
কোথায়?
রেড কালার দেয়, ফুড কালার।
চিকেন পকোড়া তো ফুড কালার দেওয়া ছিল, লাল করে দিল।
সবাই ফুড লাল লাল
সবাইকে তোলো, সবাইকে তোলো। আর করো নি, লম্বা করো নি, আরে আরে
ছেড়ে দাও।
এতদিন ইয়ে করেনি, এই
আমরা তো মন্দির থেকে পুজো দিয়ে আমরা তো মুড়ি খেলাম, সেটা দেখলে, দেখে এসে এখানে সমুদ্রের ওই এটা হচ্ছে তালসারি এই জায়গাটার নাম। এইখানে এসে সব হচ্ছে কয়েদ মাখা, শসা, তারপরে কামরাঙ্গা, তারপরে পেয়ারা, সব রকমই খাওয়ার জন্য আমরা সব বসে পড়েছি। আর এই দিক দিয়ে ওই যে পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে দেখছো, তার দোকান। আর স্যার বলছে আমি কয়েদটা মেখে তোমাদেরকে দিই। এবারে স্যার এখানে হচ্ছে আমাদেরকে কয়েদটা মেখে দিচ্ছে। আর দারুণ হয়েছিল খেতে কয়েদ মাখাটা। শসা সারিয়ে দিচ্ছে সবাইকে। আর ওই জন্য আমরা সব মেয়েগুলো না যত রাষ্ট্রের সব ছিল সব মাখা খেয়ে নিয়েছি। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, যেহেতু ভাত খেতে হবে। আজকে শনিবার, মন্দিরে পুজো দিলাম, ওই জন্য আজকে বলেছি ওই আমরা যে হোটেলটায় আছি তাদেরকে বলেছে নিরামিষ করে দিতে। আজকে ওই জন্য নিরামিষ খাওয়া দাওয়াই হবে। আর হচ্ছে এইগুলো খেয়ে এমন পেট ভার হয়ে গেছে না, আর মনে হয়নি যে ভাত খাবো। একই আমার শরীরটাও বেশ ভালো নয়, কালকে রাত্রে না সেই মটন, তারপরে হচ্ছে চিকেন পকোড়া এসব খাওয়া হয়েছে তো, সব খেয়ে না হচ্ছে আমার সকালবেলা উঠে দিকে না চুয়ো ঢেকুর।
ছোঁয়া ঢেকুর মারছে, দিয়ে শরীরটাও একটু মানে খারাপ লাগছে। আর গাড়িতে করেই তো যেতে হচ্ছে, চারদিকে শুধু গাড়িতে করে যাওয়া, মনে হচ্ছে যে অন্য কিছুতে গেলে না ভালো হতো। তবু না আমার এখন অনেকটাই কেটে গেছে। আমি যে দীঘা এলাম গাড়িতে করে, আমার অসুবিধা হচ্ছিল, কিন্তু তেমন অতটা কষ্ট আগে যেমন হতো না তেমন অতটা হয়নি। আর আমি এদিক দিয়ে তো কাংরাঙ্গা খেয়ে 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 তোমাদের সামনে ছবিটা তুলছি। আর সবার লাস্টে এখানে আমলকি মাখা, পাকা আমলকি জানো তো, ওই জন্য এত রোদ দিয়েছে এদিক দিয়ে না এগুলো খেতে না খুব ভালো লাগছে। মনে হচ্ছে যে আর ভাত খাবো না, এসব খেয়েই আর ভাত খেতে লাগবে না, পেট ভর্তি হয়ে গেছে। কালকে রাত্রেবেলা যা খাওয়া হয়েছে সেই খেয়েই তো পেট ভর্তি। আর এদিক দিয়ে তো এই মেয়েটার আজকে অনেক, আমরা যা মানে সব কিনে খেয়েছি, মেয়েটার আজকে অনেক মানে টাকার জিনিস বিক্রি হয়েছে। এদিক দিয়ে চলে এসেছি, এদিক দিয়ে আমরা খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি। আজকে হচ্ছে কি কি তরকারি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। ডাল, আলু চোখা, আলু পোস্ত, তারপরে হচ্ছে দই বেগুন, তারপরে আর একটা শুক্তো, তারপরে হচ্ছে আর কি তোমাদের সামনে শেয়ার করছি, দাঁড়াও, অনেক কিছুই তরকারি। আর এই দিক দিয়ে না আমরা খেতে পারিনি অনেক কিছু তরকারি, দেখো না দিয়ে দিয়েছে, খেতে পারিনি। আমি তো দই বেগুনটা নিইনি। এখন বিকালবেলায় তো আমরা বেরিয়ে পড়েছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। সেখানে যেয়ে সমুদ্রের ধারে বসবো, অনেকক্ষণ বসবো, বসে তারপরে একটু ঘোরাফেরা করে তারপরে আসবো। আর এই দিক দিয়ে আমার সাথে ভিডিও করবে বলে অনুষ্কা আর খুশি চলে এসেছে। এরা আমি যখনই ভিডিও করি কোথাও গেলে ওরা দুজনে চলে আসে। আর আমি এখানে কথা বলছি, কিন্তু দেখো না এখানে টিভি চালিয়েছে, তো টিভিতে জোরসে সাউন্ড হচ্ছে বলে এদিক দিয়ে হচ্ছে আমি মানে সাউন্ডটা ইয়ে করে দিয়েছি। আর আমার মেয়ে তো এদিক দিয়ে সাজুগুজু করে নিয়েছে, আমরাও সাজুগুজু করে নিয়েছি। আর এই দিক দিয়ে রিতম।
यस, मेरा भी एक यूट्यूब चैनल है, इसका नाम है।
হ্যাঁ,
मैं तुम्हारा हमारे लिए शेयर करूंगा।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, হচ্ছে একটু বেড়াতে যাব, কোথায় যাব এখন জানি না, ওরা সব জানে ছেলেগুলো কোথায় নিয়ে যাবে।
এখন একটু চা খেয়ে বেরোবো আর কি,
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে হচ্ছে মিষ্টি রুম্পাদি, আর হচ্ছে এই যে প্রিয়াঙ্কা দি, আর এই যে আমার মেয়ে। দেখো চলো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের সাথেও শেয়ার করবো।
কি দেখি দেখি দাবি ডান্স করছি।
এই যে দেখো আমরা তুলেছি, এদের দিকে তুলিনি বলে দেখো দেখো এরা এসে দাঁড়িয়ে গেছে। দেখো এরা পুচকে দুটো, আর এই দেখো আমার মেয়ে।
এখন তো সবাই চা খেতে চলে এসেছি, কিন্তু আমি চা খাইনি, কারণ আমার চোঁয়া ঢেকুর মারছে, ওই জন্য আমি চা খাইনি। আমি তো ইনো খেয়ে চলে এসেছি। ইনোটা খেয়েছি, শরীরটা যদি একটু ঠিক হয় তো ঠিক হবে। সমানে চুয়া ঢেকুর মেরে যাচ্ছে জানো। আর এরা সবাই এখন চা বিস্কুট খেয়ে নিচ্ছে।
খাবে নি একদম।
আর আমরা এখন ওল্ড দীঘায় দেখো চলে এসেছি। ওল্ড দীঘাতে দেখো খুব সুন্দর ওল্ড দীঘাটা। আমার এর আগের বারে আসা হয়নি, এইবারে ওই জন্য ওল্ড দীঘাটা এলাম।
বৌদি দূর থেকে এটা নিতে হবে।
বৌদি এখানটা ভালো হবে কিন্তু তোমার এখানটা।
এই জায়গাটার নামটা কি?
জায়গাটার নাম হচ্ছে
এটা হচ্ছে ওল্ড দীঘা।
ওল্ড দীঘার আমরা একটা বিশেষ পার্ক এসেছি। ওই দেখো, ওইগুলো নিতে পারো, ওইখানে কন্যাশ্রী ইয়ে মেঘনা।
কুড়ি নইলে 10।
বলছে সমুদ্রটা কিনে দিতে বলছে, আরে সমুদ্র কিনে দিতে বলছে। হ্যাঁ, কি করা যায় বলো তো?
একটা ছোট খেলনা সমুদ্র কিনে দাও না।
হ্যাঁ, এই সমুদ্রটা কিনে দিতে বলছে, কি করবো তাহলে বলো?
নিয়ে নাও।
নিয়ে নেবো? কত টাকা দাম?
টাকা হবে, 1000 টাকা।
এদিকে তাকাও।
1000 টাকা সমুদ্র।
এই সব বসে আছি সবাই সমুদ্রের ধারে।
আমি দেখবো।
এই দিকটাতে এদিকে একটু তুলে নি।
এদিকে
আন্টি আমাকে একটু দাও না।
এই না না, যাতা যাতা ভিডিও করা চলবে না, বুঝলে?
এই এদেরকে তুল। ওদেরকে তুলছি। তুলছি, এরকম ভাবেও তোলা যায়।
উঠে পড়েছে, বেরিয়ে যাবে।
চলো। ওয়াও, ওখানে একটা দেখি।
কোথায়? না দাদা যাবে না।
দাদা।
এই দিক দিয়ে তো আমরা একটু হাঁটতে বেরিয়ে গেছি। এখানে সব আমরা মেয়েগুলো শাঁখা কিনবো বলে এসেছি। ওইখানে রুম্পাদীপ, টিনা এরা সব আগের বারে শাঁখা কিনেছিল, দিয়ে শাঁখাগুলো না খুব ভালো, ওই জন্য ভাবলাম আমিও আমার জন্য একজোড়া শাঁখা কিনি, সেই সরু সরু শাঁখা, ওই জন্য আমরা শাঁখা কিনতে চলে এসেছি। আর এইখানে তো ব্যাগের দোকান।
এগুলো কি হয় ধরো এখানে বিক্রি হলো না তো এটা কালকে বাজারে বিক্রি।
মেয়ে তো এখানে একটু ঘোড়াতে চাপবে বলে ঝোঁক করছিল, ওর বাবার সাথে সূর্যোদয় দেখতে গেছিলো সকালবেলায়, দিয়ে এদিক দিয়ে হচ্ছে একটু ঘোড়ায় চেপেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।